কোরবান ছাড়া গোস্ত খাইতে পারি না।
আসসালামু আলাইকুম ভাই, আমরা একটা 1 কেজি গরু কিনে খাইতে পারি না, কথা বুঝছেন নি? আমরা মনে করেন না গত কোরবানি দিয়ে গরু গোস্ত খাইছি, আর খাইতে পারি না।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আম্বিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। দূরে এবং কাছে, দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে আজকের অনুষ্ঠান দেখছেন, সকলকে প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, আমরা এই সামাজিক কাজগুলো বিশেষ করে 2017 সাল থেকে, আমি যে সময় আইআইসি আন্তর্জাতিক ইসলামী বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করি, ওই সময় থেকে আমি স্টার্ট করি। তো এর মধ্যে সবচেয়ে যাদের অর্থাৎ আর্থিক সাপোর্ট যারা দিয়েছেন, তাদের মধ্যে হচ্ছে প্রবাসীরা সবচেয়ে ওনাদের আর্থিক সাপোর্ট। তার মধ্যে বিশেষ করে আমার ছাত্র এবং আমার বিশেষ বিশেষ কিছু লোক, ওনারাই এই কাজে ডোনেশন করে থাকেন 2017 সাল থেকে। তো আমরা 2017 সাল থেকে বিশেষ করে আমরা সেমাই, চিনি প্রায় 7-8টা আইটেম আমরা বিতরণ করতাম যারা গরিব অসহায় তাদের মাঝে। এবার আমরা ব্যতিক্রমী একটা উদ্যোগ নিয়েছি। আমরা সাধারণত জানি বাংলাদেশে বর্তমানে গরু গোস্তের যে দাম প্রতি কেজি 800 থেকে 750 পর্যন্ত বা 850 টাকা এখন বিক্রি হচ্ছে। তো সেই তুলনায় যারা গরিব অসহায় তারা কোরবানি ঈদ ছাড়া বাকি অন্য সময় তারা ক্রয় করে গোস্ত খেতে পারে না। সেই সুবাদে আমাদের এই উদ্যোগ নেওয়া। এই উদ্যোগ নিতে গিয়ে আলহামদুলিল্লাহ সবচেয়ে যারা সাপোর্ট দিয়েছেন অর্থনৈতিকভাবে তারা হচ্ছে প্রবাসীরা। এই প্রবাসীরা সাপোর্ট দেওয়ার কারণে আমরা একটা গরু ক্রয় করতে পেরেছি। আমরা বিশেষ করে কয়েকটা গ্রাম হাতে নিয়েছি, আমরা এই গ্রামের মধ্যে আমরা বিতরণ করব। যে আমরা বিতরণ করব বিশেষ করে গোসপা, বৃহত্তর গোসপাতে আমরা বিতরণ করব। খাটাইয়া, সালেতাতলি, শাওরাতলি, বনকরা, শিয়ালরা, এসব গ্রামে আমরা আজকে এই গোস্ত বিতরণ করব। যারা আপনারা সহযোগিতা করেছেন, হৃদয়ের গভীর থেকে আপনাদের জন্য দোয়া এবং ভালোবাসা থাকবে। আমাদের সাথে সবসময় এভাবেই থাকবেন। আমরা এই সামাজিক কাজগুলো, এছাড়াও আমরা সামাজিক কাজের মধ্যে আর বিভিন্ন কাজ করে থাকি। যেমন ধরেন, যদি কোনো গরিব অসহায় ঘরের আমরা এরকম অনেকবার ব্যবস্থা করে দিছি, ঘর, কল, লেট্রিন এই ধরনের ব্যবস্থা করে দিছি। সকলেই আপনারা আমাদেরকে বিশেষভাবে সাপোর্ট করবেন অর্থনৈতিক দিক থেকে। আমরা আসলে 2017 সাল থেকে এসব কাজ করতেছি, কোনো কাজে ভিডিও করি নাই। এই এবার ভিডিও করার উদ্দেশ্য হলো মানুষকে উৎসাহ প্রেরণা দেওয়া, কেউ অন্যভাবে নেবেন না। আর আমার কিছু ছাত্ররা বলছে যে, "হুজুর, আপনি যদি ভিডিও করেন অনেকেই দেখলো", এই দৃষ্টিকোণ দেখে ভিডিও করা। এই আপনারা কেউ অন্য মন্তব্য করবেন না, আর আমাদেরকে বিভিন্ন মানে আর্থিকভাবে সাপোর্ট করার চেষ্টা। আল্লাহ তাআলা সকলের দানকে কবুল করুক, সকলে বলুন আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম।
প্রিয় এলাকাবাসী, প্রবাসী ভাইরা, আপনারা দূর দূরান্ত থেকে যে যেখানে থেকে শুনতে আছেন এবং দেখবেন, তাদের প্রতি আমার আন্তরিক ও ভালোবাসা রইল। আসলে আপনাদের সহযোগিতার কারণেই আজ আমরা এটুক পর্যন্ত আসছি। তবে সর্বক্ষেত্রে আপনাদেরকে আমরা ইনশাল্লাহ স্মরণ করব এবং আপনারাও আপনারা আমাদেরকে স্মরণ করিয়েন। এই জন্যে আপনার সবসময় আপনাদের কাছে আমরা কৃতজ্ঞ রইলাম। আল্লাহ রহমতুল্লাহ আগামী আরও অন্তত পক্ষে 1 থেকে 1.5 লক্ষ টাকার কোরবান করার জন্য বা গোস্ত দান করার জন্য যে আমরা ইনশাল্লাহ প্রস্তুত আছি। আমরা মানুষের কাছে সাহায্য চাই এই জন্যেই, শুধু মানুষকে মানুষের উপকার করার জন্যেই ইনশাল্লাহ। এইটুকু আমার কথাবার্তা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ভাই, আমরা একটা 1 কেজি গরু কিনে খাইতে পারি না, কথা বলছেন নি? আমরা মনে করেন না গত রমজান কোরবানি দিয়ে গরু গোস্ত খাইছি, আর খাইতে পারি না। এবার গত রমজানেতে আমরা ওসা চিনি পাইছি, আবার পাইছি গরু গোস্ত পাইতে আছি, খাওয়াইতে অনেক অনুদানে। আনারা দিতে না, আন্ডা খাইতে আল্লাহ করে সহযোগিতা করেন, আন্না করে শান্তি করে ভালো রাখুক, কথা বলছেন নি ভাই? আমরা খুব দক্ষিণ, আমি কিন্তু প্রতিবন্ধী মানুষ, আমরা খাইতে পারি না, লইতে পারি না। আমরা অনুযোগিতা যদি কোনো সহযোগিতা করতে পারেন একটু দয়া করি আমরা উপকার হবো আর কি, কথা বলছি না ভাই? আমরা বহুত দুঃখী নি ভাই, আমরা কিছু আমার মা নাই বাপ নাই, দুনিয়া অঙ্গ কেউ না দুনিয়া, আমরা প্রবাসী করে যা দিতে পারেন তা আমরা চলে ফিরে খাইতে পারি। আমরা সহযোগিতা করতে আছেন, করবেন, এটা আমরা আশা করি যাই, কথা বলছেন নি? দোয়া করে আপনাকে শান্তি থাকেন, ভালো থাকেন, আপনাকে আল্লাহ শান্তি রাখুক, ভালো থাকেন। আসসালামু আলাইকুম।